গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, আর এখন এই যে এই ঘরে বেডশিটটা একটু পাল্টে নিচ্ছি। সকালবেলা বেডশিটটা পাল্টে নিয়ে তারপর কাজ শুরু করবো। আর সকাল সকাল টিফিন করা হয়ে গেছে, টিফিন সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন এসছি, এই যে বেডশিটটা পাল্টে নিলাম, ওই ঘরের বেডশিটটাও পাল্টে নিয়েছি। নিয়ে সব কিছু কাজ তার জন্য আছে রেখেছি রেডি করে, কেননা স্কুল ছুটি, ওই জন্য কাচাকুচিও করে নেব, ওই জন্য বেডশিটটা পাল্টে নিলাম। আর বালিশ টালিশগুলো সব নিচে নামিয়ে রেখেছি, রেখে এই পাল্টে নিয়েছি। নিয়ে এখন ঘরটার ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে ঘরটার মুছে নেব, নিয়ে তারপরে রান্নার কাজে যাব। আর আজকে সেভাবে কিছু রান্না করব না, একটু নিরামিষ রান্নাই করব। পাশের বাড়িতে না, একটু বাজারের দিকে, ওইখানে একটু কীর্তনের অনুষ্ঠান আছে, আর ওখানে নিমন্ত্রণ আছে। দেখা যাক কেউ যায় নাকি, আমি যেতে পারবো নাকি এখন বলতে পারছি না। যা বাড়িতে রান্না করব সেগুলো হাজব্যান্ডের জন্য আগে দোকানে দিয়ে আসবো, এসে যদি দেখি সময় থাকলে তখন যাব, না হলে হয়তো যাব না। শাশুড়ি মাকে বলেছি যেতে, আর বাচ্চাগুলোকে নিয়ে যেতে বলেছি, কেননা ওরা একটু যাবে, বাচ্চারা যাবে, আমার হয়তো যাওয়া হবে না। দেখা যাক, যদি যাই তাহলে শেয়ার করব, আর যদি না যাই তাহলে যাওয়া হবে না, শেয়ার করতে পারবো না। পাশাপাশি একটু কীর্তনের অনুষ্ঠান হবে, আমার শাশুড়ি মা তাড়াতাড়ি বাড়ি আসবেন বলেছে, দুপুরবেলা তাড়াতাড়ি বাড়ি আসবেন, স্নান করে পুজো দিয়ে তারপরে যাবে ওই কীর্তনের অনুষ্ঠানে। আর আমি এখন ঘরটর মুছে নিচ্ছি, আর আমি পুজোটা দেবো না, এখন স্নান করতে পারবো না, এখন এগুলো করে নিয়ে দেখি রান্নার কি জোগাড় করে নেব, নিয়ে তারপরে আমি ইয়েতে করব, রান্না টান্না করে নিয়ে যাব। বা আর কাচাকুচি রয়েছে এগুলোও করে নেব। তাহলে এখন ঘরটা মুছে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। দেখো এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য গরম পড়েছে, তার মধ্যে আবার বৃষ্টিও হচ্ছে, আবার লোডশেডিংও হচ্ছে, সব রকমই হচ্ছে। একটু শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, ওতে ঠিক আছে, একটু ঘরের কাজ তো করতেই হবে সব দিনের মতন, সব কাজ যেদিন সব দিন যেরকম কাজ করতে হয় সেগুলোও করতে হবে। গরমের জন্য একটু শরীরটা খারাপ লাগছিল, ঠিক আছে কাজগুলো করে নিই। তারপর যেহেতু আজকে নিরামিষ রান্না, ওই জন্য অতটা চাপ হবে না। মাছ টাছ থাকলে রান্নার একটু ঝামেলা হয়, ওই জন্য আজকে রান্নার ঝামেলা নেই। তাহলে ঘরটর মুছে নিয়ে তারপরে একবারে রান্নায় চলে যাব। আর এই যে দেখো বন্ধুরা, রান্নায় চলে এসেছি, আমি সবজি কেটে নিয়েছি। আজকে সেরকম বললাম মাছ রান্না করব না, বাড়িতে একটু চিচিঙ্গে ছিল সেইটাই রান্না করব।
দেখো সবজি কেটে নিয়েছিলাম, আর এই যে ভেন্ডি কেটেছি, ভেন্ডি দিয়ে ঝাল মতন সর্ষে বাটা দিয়ে করব। এই যে ভেজে রেখেছি, আলুটা করে নিয়েছি, মশলা কষিয়ে আলুটাও দিয়ে দিয়েছি, ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এই যে রান্না হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে রান্না করেছি, চিচিঙ্গে ভাজা আর টক, এই হলো আজকের মেনু। আর এই যে টক আর চিচিঙ্গে ভাজা একটু করেছিলাম, এই হচ্ছে আজকে একটু ডিম দিয়ে করেছিলাম। মাছটা যেহেতু নেওয়া হয়নি ওই জন্য মাছ রান্না করিনি, এইগুলোই রান্না করেছিলাম। আর আমার ননদ দিয়ে গেছিলো বড়া ভাজা, উনি ছোলার ডালের বড়া ভেজেছিল, ওইটাই দিয়ে গেছিলো। আর এই যে শ্বশুরমশাই খেতে বসে গেছেন, স্নান টান করে এসছে আর খেতে বসে গেছে। আমি এখন খাবারটা গুছিয়ে দিচ্ছি। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো বিকেলবেলার আকাশটা, সূর্য যখন ডুবে যাচ্ছে, অস্ত যাচ্ছে, তখন আকাশটা কত সুন্দর। আমি উপর থেকে মানে দোতলার ঘরের থেকে এই ভিডিওটা করেছিলাম। দেখো খুব সুন্দর আকাশ, আকাশটা দেখলেই ভালো লাগছে। আর উপরে এসছিলাম, বাচ্চাগুলো সবাই এসছিলো, পাশের বাড়ির ছোট্ট পুচকেটাও এসছিলো, ওরা সবাই খেলা করছিল। আর আমি মনে করছি আকাশটা এত সুন্দর, একটু তুলে রাখি ভিডিওতে। এই যে দেখো আর নারকেল গাছ রয়েছে, এটা গাছটা আমাদেরই গাছ। আর ওই ক্যামেরাটা বাইরে গ্রিলের বাইরে লাগা, হাত দিয়ে ধরতে সুন্দরভাবে ছবিটা উঠেছিল, খুব সুন্দর। আর আকাশে হালকা হালকা রৌদ্রের ইয়ে হচ্ছে, রৌদ্রের আলোটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাচ্চারা ভীষণ আনন্দ করে খেলছে, যেহেতু স্কুল ছুটি। ননদের ছেলে, আমার ছোট মেয়ে, বড় মেয়েও রয়েছে, ওই ভিডিওটা করে দিচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে পুচকেটা বেলুন নিয়ে এসেছে, পাশের বাড়ির পুচকেটা, ও এখন খেলা হচ্ছে উপরে, প্রায় সন্ধে সন্ধে হয়েই এসেছে, এখনই নিচে যাব। আর এই যে বিশাল খেলা হচ্ছে, ওরা তিনজনেই খুব আনন্দ করে খেলছে। গরমও যেরকম পড়ছে, কিন্তু ওদের খেলাটা নষ্ট করছে না ওরা নিজেরা। আমরা বলছি যে গরম লেগেছে চুপচাপ বস, বলছে না একটু খেলে নি, খেলে নিল। তারপরে গুড ইভিনিংয়ে এখন চা করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর বিছানার অবস্থাটা তোমাদের সাথে দেখাবো। উপরে খেলতে যাওয়ার আগে বিছানায় খেলে গেছে, দেখো বিছানাটা নষ্ট করে ফেলেছে। আর এই যে ছোট মেয়ে ফ্রিজে কিছু লাড্ডু ছিল নিয়ে বসে পড়েছে, বলছে এখন খাবো। আগের দিন লাড্ডু ছিল কিন্তু খেতে দিইনি, আর আজকে বলছে এখনই খাবো। ঠিক আছে খেতে থাকুক। আমি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতটুকুই ভিডিও, টাটা।